নান্দনিক নাটোর গড়ার প্রত্যয়ে আমরা নাটোরকে পলিথিন মুক্ত করার লক্ষ্যে আজকের যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সরবরাহ করা বা জনগণের মাঝে পাটের ব্যাগ দেওয়ার যে কার্যক্রম সেটি আমরা আজকে শুরু করলাম। ইতিমধ্যেই আমরা নাটোরকে কিভাবে পলিথিন মুক্ত করা যায় সেই লক্ষ্যে একটা সেমিনার করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমরা প্রথমত নাটোরের কিছু বড় বাজারকে আমরা টার্গেট করব, করে আমরা সেখানে যারা বাজার করতে আসেন, যা কনজিউমার যারা আছেন তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ বা বায়োডিগ্রেডেবল ব্যাগ এগুলো ব্যবহার করার জন্য। তো সেটারই একটা অংশ হিসেবে আজকে আমরা শুরু করেছি। এভাবে প্রত্যেকটি উপজেলায় আমরা এক একটি বাজারকে টার্গেট করে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। আমরা চাই যে পলিথিনের ব্যবহার কমে আসুক, পলিথিন মুক্ত নাটোর গড়ে উঠুক।